আরজি করের এই বীভৎস হত্যাকাণ্ডের পর আমি অনেক মন্তব্য পাচ্ছি, চিঠি পাচ্ছি যে স্যার আমার মেয়েটা আর ডাক্তার হতে চাইছে না। অর্থাৎ অনেক মেয়েরা ডাক্তার হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল, প্রথমে নিটে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার জন্য তাদের মনোবল অনেকটাই ভেঙে গেছে। যেটুকু বাকি ছিল, আরজি করের এই নৃশংস হত্যাকাণ্ডের পর যেখানে ওই প্রশিক্ষণরত মহিলা ডাক্তারটিকে জঘন্যভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই বীভৎসতা চোখের সামনে আসার পর প্রতিটা মেয়ে, প্রতিটা ছাত্রী যারা ডাক্তারি পড়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল তারা আতঙ্কিত, লিটারালি আতঙ্কিত। আমাকে বলছে যে স্যার অল্টারনেটিভ কি বলুন, আমরা এই দেশে থাকতে চাই না, কি করলে বিদেশে কত তাড়াতাড়ি চলে যেতে পারি তার একটা ব্যবস্থা করে দিন, কি করলে বিদেশে আমরা তাড়াতাড়ি চলে যেতে পারি। বিদেশে যাওয়া যারা ট্যালেন্টেড ছেলে মেয়ে তাদের জন্য খুবই সহজ। সবচেয়ে ইজি রুট হচ্ছে bioscience, generally genetics, genetical engineering, biochemistry, microbiology, এই সাবজেক্টগুলো নিয়ে পড়লে আমেরিকায় রিসার্চ ফান্ড বিশাল, যেটা ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এবং এইচএইচএস থেকে আসে। এরা বিপুল সংখ্যক ছাত্রছাত্রী আমেরিকায় গবেষণা করতে পাড়ি দেয় বায়োসায়েন্সের ফিল্ডে, মাইক্রোবায়োলজি ফিল্ডে, বায়োকেমিস্ট্রি ফিল্ডে। বাট প্রশ্ন হচ্ছে এই যে যারা দেশের সেবা করতে ডাক্তার হতে চাইছিল তাদেরকে আমি এখন কি আশ্বাস দেব, অথবা এই যে মেয়েদেরকে কি বলবো যে তারা ডাক্তারির জন্য নিটের প্রিপারেশন নেওয়া ছেড়ে দিক? আমি কি বলবো যে আরজি করের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা, তোমরা এটা নিয়ে ভেবো না, তোমাদের জীবন সুরক্ষিত থাকবে? না। আমি তিনটে জিনিস নিয়ে এই ব্যাপারে খুব পরিষ্কারভাবে মেয়েদের কাছে আমি বক্তব্য রাখবো। প্রথম কথাটা হচ্ছে যে এটা কিন্তু ভারতবর্ষের মধ্যে অনেক রাজ্যে, দক্ষিণাত্যটা বাদ দিলে উত্তর ভারত এবং বিশেষত পশ্চিমবঙ্গে এখন পুরোপুরি এই মেডিকেল পেশায় পুরো মাফিয়া চক্র সব জায়গায় ঢুকে গেছে এবং সরকারি হাসপাতাল অবভিয়াসলি বেশি। আমার প্রচুর ডাক্তার বন্ধু আছে এবং আমি তাদের মুখ থেকে যা শুনেছি, আপনারা হয়তো বলেন যে এই ডাক্তাররাই মাফিয়ার অংশ, প্লিজ ভুলে যাবেন না, এই ডাক্তাররাই আমাকে বলেছে যে তারা যদি ওই মাফিয়া চক্রের সাথে সহযোগিতা না করে তাদের লাশ পড়ে থাকবে। এরকম কিন্তু মৃত্যু পশ্চিমবঙ্গ দেখেছে, যেখানে ডাক্তারিরা এই মাফিয়া চক্রের বিরুদ্ধে যাওয়ার জন্য তাদের লাশ পড়ে গেছে এবং এটা অনেকদিন থেকেই হচ্ছে, শুধু তৃণমূল জামানাতে হয়নি, সিপিএম জামানাতেও হয়েছে। এটা দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গের বাড়ি তৈরি করা থেকে শুরু করে মেডিকেল শিক্ষার সব জায়গাতে এখন সিন্ডিকেট রাজ, মাফিয়া রাজ, এবং আপনি যদি এদের সাথে কম্প্রোমাইজ করে না চলেন তো লাশ পড়ে যাবে। এই হচ্ছে সহজ সরল ঘটনা।
এখন এই পরিস্থিতিতে একটা মেয়ে যদি ডাক্তারি পেশাতে ঢোকে, অবভিয়াসলি তার জীবন যে কোনো সময় বিপন্ন হতে পারে, একটা ছেলের জীবনও যে কোনো সময় বিপন্ন হতে পারে, যদি সে তার নিজের আত্মসচেতনতা এবং বিবেকের কাছে সৎ থাকার জন্য সে যদি একটা রোগীকে ঠিক চিকিৎসা করতে যায়, তার মারা পড়ার সম্ভাবনা এই মাফিয়াদের হাতে খুব বেশি। এটা আমার মুখ থেকে না, আমার অনেক ডাক্তারি বন্ধু বলেছে যে আমি ঠিক চিকিৎসাটা পশ্চিমবঙ্গে করবো কি, এখানে ঠিক চিকিৎসা করতে গেলে মাফিয়ারা মেরে ফেলবে, কারণ ঠিক চিকিৎসা করতে গেলে অনেক জায়গাতে আমাকে সঠিক যেগুলো সিদ্ধান্ত নিতে হবে, সেটা যারা ওই ডায়াগনস্টিক সেন্টারের মাফিয়াগিরি চালায়, যারা অ্যাকচুয়ালি যে ড্রাগ ডিস্ট্রিবিউশনের মাফিয়াগিরি চালায়, তাদের মনোপুত হবে না। অতএব এই হচ্ছে ব্যাপার। সেকেন্ড যে বক্তব্য সেটা রাখতে চাই যে ডাক্তারি পড়ে কিন্তু যে অ্যাকচুয়ালি রুগী দেখতে হবে তা কিন্তু না। ডাক্তারি পড়ে ইন্স্যুরেন্স থেকে শুরু করে রিসার্চ থেকে শুরু করে বিজ্ঞানী হওয়া যায়, ভালো ইন্স্যুরেন্সে কাজ করা যায়, আরো অনেক অনেক কাজ করা যায়, বিভিন্ন রকম ফার্মাসিউটিক্যাল কোম্পানি ড্রাগ ডেভেলপমেন্টে কাজ করা যায়। একটা ডাক্তারি পড়ার পর একদিনে কিন্তু রুগী দেখা ছাড়াও আরো অনেক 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 লাইন খুলে যায়, তো সেইটাও কিন্তু দেখতে পারেন যে সবসময় ডাক্তারি পড়ে যে রুগী দেখতে হবে তা কিন্তু নয়। নাম্বার থ্রি হচ্ছে যে একটা মেয়েকে কি আমি বলবো যে তুমি এই রেপ হতে পারো, কোনো একটা জায়গায় তুমি ধর্ষিত হতে পারো, আর তার জন্য তুমি একটা ডাক্তারির মতো একটা মহৎ প্রফেশন চুজ করবে না, এটা কি আমি তাকে বলবো? আমি মোটেও বলবো না। আমি যেটুকু মার্শাল আর্ট বুঝি, আমি হয়তো মার্শাল আর্টের পড়িনি, কিন্তু আমার ছেলে বউ এরা সব মার্শাল আর্টের ভক্ত, এরা প্র্যাকটিস করে দেখি এবং মাঝে মাঝে আমি যাই, তাতে আমি এটা খুবই নিশ্চিত যে একজন মেয়ে তা সে হয়তো পুরুষের থেকে কম শক্তিশালী হতে পারে, কিন্তু মার্শাল আর্ট শেখার পর যেখানে টেকনিক, স্কিল, ক্ষিপ্রতা আরো অনেকভাবে বডিকে ডেভেলপ করতে হয়, যদি জেনুইনলি শেখে, ভারতে তো কোনো কিছু জেনুইনলি শেখায় না, তারা কিন্তু নিজেদের আত্মরক্ষার দায়িত্ব অনেকটাই নিজেদেরকে নিতে পারে। আমার মনে হয় একটা মেয়ে যে ব্ল্যাক বেল্ট লেভেলের এফিসিয়েন্সি আছে মার্শাল আর্টে, সে ক্যারাটে হোক, জুডো হোক, তাইকোন্ডো হোক, ব্রাজিলিয়ান মিক্সড মার্শাল আর্ট হোক, তাতে কিন্তু তারা নিজেদের বাঁচতে পারে। অনেকে বলেন যে ভাই ওইসব ক্যারাটে ফ্যারাটে একজন যখন দুষ্কৃতিকারী আক্রমণ করবে চলবে না, ওটা খুব ভুল ধারণা, তাহলে ক্যারাটে জিনিসটাই ফালতু হয়ে যায়। অ্যাকচুয়ালি ব্রাজিলিয়ান জুজুৎসু যেটাকে বা ব্রাজিলিয়ান মিক্সড মার্শাল আর্ট যেটা বলে, সেটা আপনি একটু ইউটিউব করে দেখুন, স্ট্রিট ফাইটিং এর জন্য খুবই উপযুক্ত। এবং এটা সবাই বলে থাকেন যে যারা ব্রাজিলিয়ান মিক্সড মার্শাল আর্ট শেখে, সেটা কিন্তু স্ট্রিট ফাইটিং এ স্ট্রিটের বিভিন্ন রকম দুষ্কৃতকারীদের বাঁচানোর জন্য খুব কাজে আসে, ক্যারাটের থেকে অনেক কাজে আসে, কারণ এক্ষেত্রে আরো অনেক রকমের টেকনিক শেখানো হয়।
আর একটা ব্যাপার হচ্ছে এই যে এটা খুবই ভুল ধারণা যে মার্শাল আর্ট আপনাকে অ্যাকচুয়াল স্ট্রিট প্রবলেম থেকে বাঁচাতে পারবে না, একদমই নয়। যারা সেরা লেভেলের মার্শাল আর্টিস্ট আমি ইন্ডিয়াতে দেখিনি, ইউএসএ তে দেখেছি, মেয়েদের কথা বিশেষত বলছি, তাদেরকে অ্যাটাক করা, কোনো ছেলে যদি কোনো মার্শাল আর্টে ভালো ট্রেনিং না থাকে তাদেরকে অ্যাটাক করতে যায়, তারা এক মিনিটে তাদেরকে বসিয়ে দেবে, if they have learned it correctly. সুতরাং আপনারা যারা মার্শাল আর্টের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছেন যে না এটা অ্যাকচুয়াল রাস্তায় নামলে জিনিসটা আলাদা হয়, খুব ভুল বলছেন। আপনারা তারা মার্শাল আর্ট বোঝেনি না, বা আপনারা দেখেননি, বা আপনারা যেসব মার্শাল আর্ট সেন্টারে পশ্চিমবঙ্গে যান সেখানে ভুয়ো ডিগ্রি দেওয়া হয়, সেখানে মার্শাল আর্ট শেখানো হয় না। মার্শাল আর্ট যদি কেউ প্রকৃতভাবে শেখে, আমার ছেলে শিখেছে, আমি দেখেছি, অসম্ভব ব্যাপার। ওগুলোতে এরা যে পরিমাণ শক্তিশালী এবং যে পরিমাণ টেকনিক শেখে, তাদেরকে ওইভাবে যাদের কোনো টেকনিক নেই তারা হারাতে পারবে না। এবং এটা মেয়েদের ক্ষেত্রে 100% সত্যি, আমি এটা খুব জোর গলায় বলি। সুতরাং আমি বলবো ভয় পাওয়ার কিছু নেই। আর ফোর্থ একটা পয়েন্ট আমি বলবো, পৃথিবী যে কোনো কালে মেয়েদের জন্য খুব সুরক্ষিত ছিল, সব দেশে সুরক্ষিত ছিল তা না। সমস্যা সব দেশেই আছে, সব জায়গাতেই আছে। হ্যাঁ, আমেরিকাতে ওয়ার্ক প্লেসে এই ধরনের ঘটনা ভাবা যায় না, কিন্তু ক্লাবে রাস্তাঘাটে এই ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। কিন্তু একটা জিনিসই আমি বারবার করে সবাইকে বলতে চাই যে পৃথিবী যে মেয়েদের জন্য আগেও সেফ ছিল তা নয়, পশ্চিমবঙ্গ প্রচুর সেফ হয়ে গেছে এই জন্য যে এখানে যারা দুষ্কৃতকারী তাদের মাথার উপর রাজনৈতিক ছত্রছায়া আছে, তাদেরকে পুলিশ কিছু ধরবে না। দেখতেই পাচ্ছেন যে অ্যাকচুয়াল যারা অপরাধী তাদেরকে আড়াল করার জন্য কি খেলাটা খেলা হচ্ছে। তো এই যে ইম্পারেটিভনেস, অর্থাৎ যে মানে এই ধরনের জঘন্য অপরাধ করে ছাড়া পেয়ে যাবে because তারা একটা রাজনীতি, সার্টেন রাজনীতির সাথে জড়িত, যেটা পশ্চিমবঙ্গের কালচার হয়ে গেছে, এইটার জন্য কিন্তু অবভিয়াসলি নিরাপত্তা ব্যাপারটা আরো বেশি বেশি উত্তরোত্তর খারাপ হচ্ছে। আর আমি আর একটা কথা বলছি, এইগুলোতে কোনো পলিটিক্যাল পার্টির উদ্দেশ্যে এগুলোকে চিন্তা ভাবনা করতে হবে যে প্রতিটা পলিটিক্যাল পার্টি যেভাবে ক্রিমিনালদের আশ্রয় দেয়, আমি কোনো বিশেষ পলিটিক্যাল পার্টির নাম বলবো না, তাতে কিন্তু সব থেকে বেশি যে ডেঞ্জারটা হচ্ছে, সব থেকে বেশি ক্ষতি কিন্তু মেয়েদের হচ্ছে, কারণ তাদের সবচেয়ে বেশি সংশয় হচ্ছে। এটা শুধু ডাক্তার হওয়ার প্রশ্ন না, সব পেশার মেয়েদের জন্যই কিন্তু এই সমাজটা, এই রাষ্ট্রটা, এই রাজ্যটা সাংঘাতিক রকমের নিরাপত্তাহীনতায় ভুগছে। এই জিনিসটা যেন সবার মাথা থাকে। আমি আবার বলবো, don't lose the hope.
পৃথিবী আগেও বাজে ছিল, ভবিষ্যতেও বাজে থাকবে। এর মধ্যেই আমাদের সবাইকে একদিকে যেমন রাজনীতিটাকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে, সেটা একটা কাজ, পাশাপাশি আত্মরক্ষার জন্য নিজেকে তৈরি করাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। এটা ভাবার কোনো কারণ নেই যে পৃথিবীতে এরকম কোনো সিস্টেম আসবে যেটা আমাকে সবসময় বাঁচাবে, কিন্তু ওই চেষ্টাটাও করতে হয়। আবার নিজেকে আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট আমি সবাইকে, মেয়েদেরকে আমি শিখতে বলবো, এটা অবশ্যই কাজে দেবে। আপনারা অন্যান্য ভুলভাল কোনো উপদেশ দেবেন না। আমি নিজে আমার ছেলে বউ শেখে বলেই আমি খুব কনফিডেন্টলি বলছি, যারা শিখবে তারা ডেফিনেটলি উপকৃত হবে।